ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম N D P বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম N D P এনজিওতে সম্প্রতি ছয়টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো সবার আগে পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম N D P এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম N D P এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় একুশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম N D P জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পি কে এস এফ এর সহযোগিতায় বাস্তবায়িত সংস্থার ঋণ কর্মসূচির আওতায় নিয়োগ দেবে। বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর বিভাগের অধিবাসীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, তবে সমগ্র বাংলাদেশ থেকে সবাই আবেদন করতে পারবেন। পদের নাম, বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে, কর্মী নম্বর এক, পদের নাম জোনাল ম্যানেজার। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে ষাট হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন দেওয়া হবে সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা থেকে তেহাত্তর হাজার চারশো পঁচাশি টাকা করে। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে স্বনামধন্য প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ কর্মসূচি সংশ্লিষ্ট পদে পাঁচ বছর সহ সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর দুই, পদের নাম এমই কোঅর্ডিনেটর। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে ষাট হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন দেওয়া হবে সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা থেকে তেহাত্তর হাজার চারশো পঁচাশি টাকা করে। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে অগ্রসর ঋণ যাচাই ও অনুমোদন, অগ্রগতি পর্যবেক্ষণ, ডেটা সংগ্রহ ও বিশ্লেষণ এবং রিপোর্টিংয়ের কাজে পাঁচ বছর সহ ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের নাম শাখা ব্যবস্থাপক। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে বত্রিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন দেওয়া হবে একচল্লিশ হাজার টাকা থেকে চুয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা। বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, ন্যূনতম স্নাতক পাস। স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন বছর সহ সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর চার, পদের নাম শাখা হিসাব রক্ষক। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন দেওয়া হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা করে। বয়স পঁচিশ থেকে চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্য বিভাগ থেকে ন্যূনতম স্নাতক পাস।
অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে, স্বনামধন্য প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা করে। বয়স বাইশ থেকে চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস। অভিজ্ঞতা অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে, স্বনামধন্য প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন এই পদে। কর্মী নম্বর ছয়, পদের নাম ক্রেডিট অফিসার। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা করে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন দেওয়া হবে চব্বিশ হাজার দুইশো টাকা করে। বয়স বাইশ থেকে চল্লিশ বছর, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস। স্বনামধন্য প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আপনি আবেদন করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্যে বলা হয়েছে, সামাজিক ও রাষ্ট্রবিরোধী কাজের সাথে সম্পৃক্ত ধূমপায়ী অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। দুই এক এক থেকে চার নম্বর পদের প্রার্থীদের এমএস অফিস, ইমেইল, ইন্টারনেট ব্যবহারে দক্ষ হতে হবে। এনডিপির প্রধান কার্যালয় ছাড়া অন্য যে কোনো মাধ্যমে বিকাশ, রকেট, নগদ ইত্যাদিতে আর্থিক লেনদেন করবেন না। নিয়োগপ্রাপ্তদের পদ শূন্য থাকা সাপেক্ষে নিজ জেলা বা পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া হবে। দক্ষতার প্রমাণ রাখা সাপেক্ষে স্বল্প সময়ে পদোন্নতির সুযোগ দেওয়া হবে। সংস্থা প্রদত্ত অন্যান্য সুবিধা ও শর্তাবলীতে বলা হয়েছে, পাঁচ ও ছয় নম্বর পদের ক্ষেত্রে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা প্রয়োজন নেই। এরূপ প্রার্থীদের প্রশিক্ষণার্থী হিসেবে প্রশিক্ষণকালে দুই মাস এবং মাসিক বেতন দেওয়া হবে বারো হাজার টাকা করে। সকল পদের জন্য শিক্ষানবিশ কাল হবে ছয় মাস, সাপ্তাহিক ছুটি দেওয়া হবে দুই দিন। শিক্ষানবিশ কাল শেষে স্থায়ী হলে সংস্থার নিয়মিত বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ করা হবে। এছাড়াও বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা মূল বেতনের ষাট পার্সেন্ট, লাঞ্চ ভাতা, দ্রুত ভাতা, জ্বালানি, যাতায়াত ভাতা, ফ্রি আবাসন সুবিধা, প্রভিডেন্ট ফান্ড বারো দশমিক পাঁচ পার্সেন্ট, আকর্ষণীয় গ্র্যাচুইটির সুবিধা ইত্যাদি প্রদান করা হবে। সংশ্লিষ্ট পদে স্থায়ী হলে গৃহ ঋণ, দুর্ঘটনার সহায়তা, কর্মী কল্যাণ সহায়তা প্রদান করা হবে। নির্বাচিত হলে শাখা ব্যবস্থাপক পদের জন্য বিশ হাজার টাকা, হিসাবরক্ষক পদের জন্য পনেরো হাজার টাকা, সিনিয়র ক্রেডিট অফিসার এবং ক্রেডিট অফিসার পদের জন্য বারো হাজার টাকা জামানত হিসেবে দিতে হবে, যা পরবর্তীতে মূলধন সহ ফেরত প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের এক কপি জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা বা কর্ম অভিজ্ঞতা সনদপত্রের অনুলিপি, নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, জন্ম সনদের অনুলিপি স্বহস্তে লিখিত বা কম্পিউটার কম্পোজ করে দরখাস্ত সহ সদ্য তোলা দুই দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সহকারী পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, national development programme N D P, Kazi Motiar Rahman সড়ক, মাসুমপুর, সিরাজগঞ্জ, পোস্ট বক্স শূন্য দুই, সিরাজগঞ্জ অথবা এনডিপির যে কোনো শাখা অফিসে আগামী পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচনী পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সকল পদের ক্ষেত্রে নারী ও প্রতিবন্ধী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিস্তারিত তথ্যের জন্য আপনারা এনডিপির website N D P B D dot O R G visit করতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা, ছয়টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাও এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন সমগ্র দেশ থেকে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর ও দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।